বন্ধুরা, আজ আমরা চলে এসেছি Khai Khai আমরা পেটুক চ্যানেল নিয়ে। আতঙ্কে দিনযাপন। অ্যাকচুয়ালি কী হয়েছে আপনারা ভাববেন হয়তো দেখে এটা আতঙ্কে কেন, সে ছোট্ট করে একটু বলে নিই। সেটা হচ্ছে আজকে সকালে অধিকারীবাবু রোববার দিন চলেন বাজার, মানে রিল্যাক্সেশন তার, সারা সপ্তাহে বাজার আমাদের হয়, কিন্তু আজকে বাজার করতে যাওয়া হয়নি। তো আমরা ভেবেছিলাম বৃষ্টি বৃষ্টি আতঙ্কে, একটা আতঙ্কে সবাই, পুরো দেশবাসী না বিশ্ববাসী রয়েছে, কারণ এই সুন্দরবনের উপরে বারবার বারবার করে হচ্ছে একই ল্যান্ডফল হচ্ছে, ঝড় আসছে একের পর এক, সুন্দরবন ভেঙে যাচ্ছে। আজকে এত বড় ফরেস্ট এবং ম্যানগ্রোভ যদি ভেঙে যায় আমাদের প্রভূত ক্ষতি। তো শুধু তা নয়, তারপরেই সেটা চলে যায় বাংলাদেশের দিকে। এবার বাংলাদেশও তো মানুষ তো একা বাঁচতে পারবে না, তো বাংলাদেশও আমরা চাই না, এটা কাম্য নয় আমাদের কাছে, কোনো দেশেরই কোনো ঝড় হোক, যেভাবে ক্ষতি হোক। তো ওই জন্য আমরা ভেবেছিলাম খিচুড়ি করবো, কিন্তু খিচুড়িটা শুরু করবো ওই মোমেন্টে দেখলাম যে সেরকমভাবে বৃষ্টি কিছু হচ্ছে না, শুধু হাওয়া দিচ্ছে। আর এখন তো খেতে বসে দেখছি একদমই শুকনো আছে, শুধু হাওয়া, একটা মেঘলা ওয়েদার। তো ওই জন্য একটুখানি আমরা কনসেপ্টটা চেঞ্জ করে আমাদের সেই one and only favourite dish pulao, মাংস, আমের জল টক, রায়তা, স্যালাড আর পাঁপড়।
রংটা একই রকম রয়েছে, খিচুড়িরও হলুদ রং, পোলাও হলুদ রং।
দেখুন এই যে সংযোজন করুণাবাবু, মানে এটা অধিকারী বাবুর কাছেই আমাদের পাওনা। তাহলে শুরু করি, হ্যাঁ দেখি কেমন হয়েছে আজকে।
এবার খেতে থাকি, আপনারা দেখতে থাকুন।
আমি কিছু বলবো না।
ভালো হয়েছে। ওনার হাতে রান্না নিয়ে তো কোনো কথা হবে না।
আজকে চিকেনটা একটু অন্যরকম করেছি, একটু
রেজালা টাইপের, একটু রংবাজি করেছে আর কি চিকেনটার উপরে।
গন্ধতেই তো দারুণ চিকেনটা।
আমার তো ভালো লাগছে ভাই, তোমাদের কেমন লাগবে জানি না। ঝড়টা কখনোই কাম্য নয়, বৃষ্টিটা কাম্য ছিল, সতর্কতা জারি করা আছে।
ওই জন্য আমরা আজকে পোলাওতে শিফট করে
হুম, মাংসটা অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে
হুম।
মাংসটা খেয়ে দেখো,
হ্যাঁ খাবো, তুমি বানিয়েছো মাংস, আমি খাবো না?
আমাকে স্যালাড দিও।
থাক, মা তো শান্ত হয়ে গেল। যা যাবা
মাংস কেমন হচ্ছে?
দারুণ।
আজকে আমি প্রচুর পোলাও নিয়েছি।
প্রচুর প্রচুর।
কিন্তু
উনি যে বানান ওনার কোনো অহংকার নেই।
আজকে আমাদের সবার লেগ পিস, সবার লেগ পিস মানে
হ্যাঁ, মুরগির, আমাদের কারোর নিজেরটা না।
সবার প্লেটে মুরগির লেগ পিস চাই, এটাই বলতে চাইছি না।
তবে এই ঘামতে ঘামতে খেতে হচ্ছে না, ওয়েদারটা একটু ভালো হয়ে গেছে। অলমাইটির কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ঝড়টা দিও না, কোথাওই না।
প্রত্যেকবার সুন্দরবনে যা এফেক্ট হয় না ঝড়ের পরে।
মনে হয় না আমাদের বাড়িতে দিদি ছিলেন, অঞ্জলি দি, এখন আমার মেয়ে ছোটো, ওই দিদির কাছেই থাকতো, ওর বাড়িও সুন্দরবনে। এবার প্রতিবারই এরকম ঝড় হওয়ার পরে সরকার থেকে অনুদান পায়, কিন্তু পেলে কি হবে, সব বাটি ঘটি চামচ সব কিছুর অনুদান কি হয়?
প্রতি বছরই ওনাদের খুব ক্ষতি হয় এই ঝড়ের সময়। আজকে উনি চিকেনটা একটু রেজালা টাইপের বানিয়েছে, ভালোই বানিয়েছেন, প্রশংসার দাবিদার।
বাহ, ধন্যবাদ। গন্ডগোলটা মেন করে আমার মা।
এতদিন মায়ের প্রশংসা শুনছিলেন, এখন মায়ের গন্ডগোল শুনুন।
এটা হচ্ছে আমার মেয়ে তার গরমের ছুটিতে দিন পাঁচেক তার দিদিমার বাড়ি ঘুরতে যাওয়ার একটা প্রোগ্রাম থাকেই, তিনি গেলেন। আমার মা বিভিন্ন রকম আইটেম তাকে করে প্রতিবারই খাওয়ায়। যথারীতি মা মানে তো সেই বুঝতেই পারছেন, যে একদিন বলেছিলাম সৌভাগ্য হয়নি আমাদের সেই সময়, বা এখনও হয় না যে মায়ের বাড়িতে গিয়ে ভিডিও করে সেটা সম্ভব হয় না, দূরত্ব বলুন অফিস বলুন এসব নিয়ে হয় না। যদি কোনো সম্ভব হয় মা যেসব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। খাওয়া তো না খেলে বোঝা যাবে না মানে জিনিসটা কী বানান মা, কিন্তু মা চিকেন করে খাইয়েছে। আসার পর থেকে দিয়া দিয়া যা খাইয়েছে চিকেন করে, মা মা আপনারা বলুন, আমার মায়ের রান্না আমি কখন নামাতে পারি? তো আজকে পেঁয়াজটা কম আছে। হুম
হ্যাঁ, অসুবিধা নেই, কিলোটাও অনেক বেশি, দামটা অনেক বেশি, তুমি কম করে দিয়েছো, ভালোই করেছো।
হুম আমি খেতে খেতে ভাবছি কি একটা যেন মিসিং লাগছে না মামা?
মিসিং মিসিং লাগে। হ্যাঁ
লাগবে?
হ্যাঁ,
কাজু কিশমিশ দিয়ে করলাম। হুম, সত্যি মনটা ভরে গেল। একটু রায়তা নিয়ে এবার একরকম খেতে খেতে না মুখটা রুচিটা একটু ফিরে যায় রায়তা খেলেই। তুমি নাও রায়তা।
নেবো নেবো।
হ্যাঁ।
আগের দিন এখানে একটা কিংফিশার এসেছিল।
হুম, প্রপার কলকাতা এরকম বাড়ির একদম জানলার কাছে কিংফিশার দেখবো
রান্নাটা এত ভালোই করেছে, দেখছেন আপনাদের দিকে তাকিয়ে আর কথা বলবার সময় পাচ্ছি না।
না, মনে হচ্ছে রাগে গস গস করছে।
রায়তা নিলাম।
হুম,
দিয়ার হাতের রান্না যে খাবে না না সে বুঝবে না যে কি জাদু আছে।
একদম।
যাই হোক, আজকে যে ঝড়টা এখন অবধি হয়নি এটা মাত্র,
হুম,
অনেক মানুষ বিপদের হাত থেকে বেঁচেছে এখন অবধি। আমরা শহরের মানুষ অতটা বুঝতে পারি না।
আমার মাটা এসবের কোপ্তা করেন, মোচার কোপ্তা। জল টকটা ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা।
শেষ।
রায়তা না?
আর
নেবে না? পাঁপড়, বৃষ্টি, খিচুড়ি, all are in same. হয়ে গেল এবেলার মতো। আবার আমি বিকেলবেলা মুড়ি মাখবো। হ্যাঁ,
হুম, তুমি বোধহয় একটা আমাদের যাওয়ার গন্তব্যস্থল ঠিক করে ফেলেছো।
কোথায়?
ওই আর কি, নাম্বার 2 আমরা যেটা বলি।
আগে রাস্তায় খুব ওই কাসন্দি দিয়ে আম মাখা, আমড়া মাখা বসতো,
এখনো বসে।
এখন আমি সেভাবে দেখতে পাই না।
কাঁচা আমটা না কার থেকে নিয়েছো গো? দুর্ধর্ষ গন্ধ তো, দারুণ গন্ধ আমটা দেখো, একদম দেশি আম। আহ, তো বন্ধুরা, আতঙ্কের মধ্যে দিয়ে
এখনো বলেছি।
এই বেলার খাবার খেয়ে নিলাম।
এখন আমরা আতঙ্কিত, আতঙ্ক যায়নি। অনেক ট্যুরিস্ট বাইরে গেছেন, দীঘা বা মন্দারমণি, তাজপুর, সময় থাকতে ফিরে আসাই বেটার তাদের। যাক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিপদমুক্ত থাকুন, এটাই চাই, এটাই কামনা করি। তাহলে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে। তাহলে আজকের ডেটটা আমরা 10 বছর বাদেও দেখতে পাবো, জানতে পারবো কে কে কিসের আতঙ্ক ছিল এই দিনে, কিসের মানুষের ভয়াবহতা ছিল, সেটা এই ভিডিও দেখলে আমরা বুঝতে পারবো। তাহলে শুধু ব্লগিং রোজগারের জন্য নয়, দৈনন্দিন জীবনকে সংরক্ষিত করারও একটা উপায়। যদি আমাদের চ্যানেল ভালো লেগে থাকে, Khai Khai আমরা পেটুক, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে, যাতে আমরা এন্তু পাই, আরও এগিয়ে যেতে পারি। সঙ্গে থাকুন, ভালো থাকুন,
সুস্থ থাকুন, আর একটু সাবস্ক্রাইব করুন।